হিউম্যান রাইটস ফোর্সের তরফে মঙ্গলবার দুপুরে raiganj রেল স্টেশন চত্বরে শীতবস্ত্র তথা কম্বল বিতরণ কর্মসূচি পালিত হয়। মূলত শীতের মরশুমে আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষদের হাতে তুলে দেওয়া হয় এই কম্বল। সারা বছর মানুষের মৌলিক অধিকার সম্পর্কে সাধারণ মানুষকে সচেতন করার পাশাপাশি সাধারণ মানুষের মৌলিক অধিকার নিয়ে লড়াই করে থাকে এই সংগঠনটি। এদিন এক ভিন্ন রকম চিন্তাধারায় সামাজিক কাজে নামেন তারা। এদিনের অনুষ্ঠানে প্রধান অতিথি বিশিষ্ট সমাজসেবী ডক্টর সচিন প্রসাদ শুরুতে মায়েদের আরাধনা করেন ও পরবর্তীতে অন্নদাতা তথা সামাজিক পরিচয়ে কৃষকদের পুজো করেন। জীব সেবা ঈশ্বরের সেবা, এই তত্ত্বে বিশ্বাস করে নিরন্তর সামাজিক কাজের সঙ্গে যুক্ত থাকেন ডক্টর প্রসাদ। ইতিমধ্যে আসন্ন লোকসভা নির্বাচনে তার প্রার্থী হওয়া নিয়ে জল্পনা চলছে। যদিও তিনি জানান, সামাজিক কাজের সঙ্গে তিনি আগাগোড়াই যুক্ত থাকেন। সেখানে তিনি রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত আছেন স্বীকার করে জানান, দল সিদ্ধান্ত নিলে তিনি রাজনৈতিক মঞ্চে প্রতিদ্বন্দ্বিতা করতে প্রস্তুত। সংগঠনের রাজ্য সভাপতি সৌরভ নন্দী জানান, হিউম্যান রাইটস কমিশনকে কোনো বিষয়ে অবগত করতে হলে আগে মানুষের মৌলিক অধিকার সম্পর্কে জানতে হবে। সেই সম্পর্কে না জেনেই বিভিন্ন জায়গায় হিউম্যান রাইটস নামের বিভিন্ন সংগঠন খুলে যাচ্ছে। সেই সম্পর্কেও সাধারণ মানুষকে আরো সতর্ক হতে হবে। এই প্রসঙ্গে হিউম্যান রাইটস ফোর্সের রাজ্য সভাপতি সৌরভ নন্দী কি জানিয়েছেন শুনুন।
দাদা, আপনার নাম ও কি দায়িত্ব আছে?
আমি আমার নাম সৌরভ নন্দী, আমি হিউম্যান রাইটস ফোর্সের ন্যাশনাল প্রেসিডেন্টের দায়িত্ব আছি।
আ- আজকে আপনাদের কি কর্মসূচি চলছে?
দেখুন, কর্মসূচি আমাদের স্পেসিফিক আজকে বলে নয়, আমরা তিনশো পঁয়ষট্টি দিন এই এই জাতীয় আমরা এইরকম কর্মসূচি করে যাচ্ছি। আজকে আমাদের যে কর্মসূচিটা আছে, কিছু মানুষকে গিফট দেবো কম্বল আমরা, ঠিক আছে? আমরা কিছু মানুষকে কম্বল গিফট করার আমাদের ইচ্ছা আছে। যাদের মনে হয়েছে যে কম্বল দেওয়ার দরকার, আমরা তাদের এই ডাক্তারবাবুকে সামনে রেখে আমরা তাদের কম্বল কিছু গিফট করছি।
আহ, আপনাদের কাজ মূলত কোন সেক্টরকে নিয়ে করে যাচ্ছে?
দেখুন, মানুষের ফান্ডামেন্টাল রাইটস যেভাবে প্রতিনিয়ত মানে একটা ধ্বংস হচ্ছে, আমরা সেটাকে নিয়েই কাজ করে চলেছি। আমরা জানি ভারতবর্ষের নাইনটি নাইন পার্সেন্ট মানুষ এখনও তার ফান্ডামেন্টাল রাইটস কি জানে না। তাকে সেই অ্যাওয়ারনেসটা করার জন্য আমরা খুব অল্প দিনের সংগঠন কিন্তু বৃহৎ আকার ধারণ করেছি ভারতবর্ষের বুকে। আমরা মানুষকে তার অ্যাওয়ারনেস জাগাচ্ছি যে আপনার রাইটসটা কী, এবং মানুষ তার রাইটস পেলে তবে তার ফাইটটা করতে পারবে। তো সেই এগেনস্টে আমরা এগোচ্ছি।
আমরা এর আগেও আমরা চিঠি দিয়েছি বিভিন্ন দপ্তরে, যে সমস্ত অসামাজিক কাজকর্ম করছে অবিলম্বে বন্ধ করতে হবে। আর যারা হিউম্যান রাইটসের নাম করে চালাচ্ছে, আদৌ হিউম্যান রাইটসের কি রাইটস সেটাই তারা জানে না। আমাদের আগে মানুষকে চিহ্নিত করতে হবে তার রাইটস কি, সেই কাজে যদি মানুষ এগিয়ে আসে তবে বুঝতে হবে প্রকৃত হিউম্যান রাইটস, নাহলে বুঝবো আমরা প্রকৃত হিউম্যান রাইটস নয়, তারা মানে জাস্ট লোককে ঠকানোর এতে তারা রাস্তায় নেমেছে। একটা কথা হ্যাঁ নিশ্চয়ই, একটা জিনিস বলি, সরকারি যে আমাদের কমিশন আছেন, কমিশনের এতটা এখতিয়ার নেই যে তার ফান্ডামেন্টাল রাইটসটা নিয়ে পুরোটা কাজ করে।
মানুষ তো কনফিউজড হয়।
তাই জন্য আমরা এই অর্গানাইজেশনগুলো পাস হওয়ার পর থেকে আমরা অর্গানাইজেশনগুলো যেভাবে কাজ করে চলেছি, মানুষের যে মৌলিক অধিকার যে খনন হচ্ছে সেখানে আমরা সঙ্গে সঙ্গে দাঁড়াতে পারছি, যেটা কমিশনের পক্ষে সঙ্গে সঙ্গে এসে দাঁড়ানোটা অসম্ভব ব্যাপার। এবং আমরা কমিশনকে তৎক্ষণাৎ জানাচ্ছি যে এই এই বিষয়গুলোর ওপর মানে ফোকাস দেওয়ার জন্য।
এই বিষয়ে বিশিষ্ট সমাজসেবী ডক্টর সচিন প্রসাদ কি বলেছেন শুনবো।
দাদা, আপনার নাম ও কি দায়িত্ব আছে?
আমার নাম ডক্টর সচিন প্রসাদ, আহ, আমি একটি সমাজসেবী। আর
আজকে আপনাদের এখানে কি কর্মসূচি চলছে?
আ- আজকে তো হিউম্যান রাইটস ফোর্স পক্ষ থেকে হচ্ছে কম্বল বিতরণ হচ্ছে, আমি অংশগ্রহণ করেছি। আমি কিছু আহ, আহ, মানে আংশিক আহ, কিছু আহ, আহ, দান করেছি। আর সবাই মিলে আজ আমরা আজকে পাঁচ আহ, পাঁচশো আহ, কম্বল ডিস্ট্রিবিউশন আজকে করব। তারপরে আজকে সবাই লোককে খাওয়া দাওয়া হবে আর আহ, আজ মাতৃপূজা হবে আর অন্নদাতা পূজন হবে।
আহ, বলছি যে আপনার একটা সৌজন্য উম, মানে ফেস্টুন raiganj শহরে বিভিন্ন জায়গায় দেখা গেছে এবং আপনাকে দেখা যাচ্ছে যে আপনি আহ, মানে খুব রিসেন্ট আপনি raiganj এ বিভিন্ন সমাজসেবামূলক কাজে যুক্ত থাকছেন, এর আহ, কারণ হিসেবে আপনি কি বলবেন?
আহ, আমি আগেই আহ, আমি আগেই ছিলাম। আমি চার বছর ধরে আহ, গোটা উত্তর দিনাজপুরে কম্বল ডিস্ট্রিবিউশন, মেডিকেল ক্যাম্প, বিনামূল্য ওষুধ দিয়েছি। আজকে বি আহ, এই- এই সময় বি দিচ্ছি। আর আগে তো আমি আমি তো চাকুলিয়ার নিবাসী, তো raiganj এ একটু খুব বড় লোকসভা আছে। ওখানে raiganj এর ভিতরে সাতটা বিধানসভা আছে। এই সাতটা বিধানসভার ভিতরে একটা চাকুলিয়া এক বিধানসভা, ওই চাকুলিয়া আমি নিবাসী, সেজন্য আমি তো লোকসেবা আহ, raiganj এর নিবাসী আছে, সেজন্য আমার তো এটা দায়িত্ব আছে সেবা করার জন্য। আর কালকে আহ, ওই সময় আমি একটু এক দুটা আহ, এক দুটা বিধানসভা করতাম, এই সময় আমি একটু বৃহৎ একটু বিধানসভা করছি, সম্পূর্ণ লোকসভা করছি।
তাহলে কি আহ, লোকসভার আহ, দিকে সিটকে কেন্দ্র করে আপনি আহ, নামছেন?
ও নাম চলে, ও তো চলে, ও তো আমি জানি না, তো পার্টি ডিসাইড করবে। আমি তো চার বছর ধরে এটা কাজ করেছি, করতে করব, বাস এটা আমার মানে লক্ষ্য আছে। এই এটা তো গ্যার রাজনৈতিক মঞ্চ আছে, আমি আপনি দেখুন এটা গ্যার রাজনৈতিক মঞ্চ। আমাকে হিউম্যান রাইটস ফোর্স একটি সমাজসেবী সমাজসেবী হিসাবে ডেকেছি। আমি সমাজসেবা করতে এসেছি, সমাজসেবা করব।
raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.